হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সুপরিকল্পিত এবং সবুজে ঘেরা আবাসন প্রকল্প ওয়েলকেয়ার গ্রিন সিটিতে। আমি কাজী শাহেদ আছি আপনাদের সাথে। আমাদের প্রকল্পটির অবস্থান রাজউক পূর্বাচল নতুন উপশহর ও জলসিঁড়ি একের চার নম্বর সেক্টর থেকে মাত্র পঞ্চাশ ফিট দূরত্ব। ঢাকার প্রধান পাঁচটি সংযোগ সড়কের সাথে সংযুক্ত হওয়ায় এটি একমাত্র নির্ভরযোগ্য উপশহর। আপনারা চলে আসুন আমাদের সুপরিকল্পিত এবং সবুজে ঘেরা আবাসন প্রকল্পে। আমরা আছি আপনাদের সর্বাত্মক সহযোগিতায়। প্রকল্প ভিজিট করুন আমাদের ব্যবস্থাপনায়। আমরা আছি আপনার অপেক্ষায়।
এককালীন মূল্য পরিশোধে ইনস্ট্যান্ট রেজিস্ট্রেশন এবং সহজ শর্তে কিস্তির সুবিধা।
Welcare Green City, স্বপ্ন পূরণের সঠিক ঠিকানা।